সেটা নিয়ে প্রশ্ন তুলেছিলাম? আমরা কি মাথা পিছু কেন ঋণ এটা নিয়ে কি প্রশ্ন তুলেছিলাম? আমরা কি দেশের অন্যায়, অনিয়ম এবং দুঃশাসন নিয়ে প্রশ্ন তুলেছিলাম? আমরা সবকিছু মুখ বুজে সহ্য করেছিলাম, শুধু চেয়েছিলাম একটা চাকরি। নাকি আমাদের বাংলাদেশ আমরা সবাই জানি যে এটা একটা মধ্যবিত্ত দেশ। আমরা এখানে যারা আছি আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে। আমরা দিন রাত পরিশ্রম করে টিউশনি করে এই শহরে পড়াই, এই শহরে চলি, পকেটের খরচ ম্যানেজ করি, নাকি? তাহলে আমরা যখন দেশের অনিয়ম, দুঃশাসন, অবিচার, দুর্নীতি নিয়ে কথা বলিনি, তাহলে কেন আমাদের রাজাকার উপাধি দেওয়া হলো? আমরা নিজেরাই জানি যে রাজাকার একটা ঘৃণ্য শব্দ, তারপর আমাদের মুখে রাজাকার আসতেছে কারণ ষোলো কোটি বাঙালি কোনোদিন এতগুলো বাঙালি একসাথে কখনো রাজাকার হতে পারে না, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী তো আমার যে আগের যে আমার বন্ধু আশিক বলে গিয়েছে যে ভোট ছাড়া যখন ক্ষমতায় থাকা যায় তখন সবকিছু বলা যায়, নাকি? মাননীয় প্রধানমন্ত্রী জনগণকে তোয়াক্কা করে না। মাননীয় প্রধানমন্ত্রী এখনো ছাত্রদের এই প্রতিবাদ সমাবেশ থামাতে কোনো উদ্যোগ নেয় নাই। আমরা ছাত্ররা কি বাংলাদেশে ভেসে এসেছি? আমরা ছাত্ররা কি যুগে যুগে ভেসে এসেছি? আমরা ছাত্ররা কোনোদিনও বাংলাদেশে যুগে যুগে ভেসে এসে নাই। মাননীয় প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দিতে চাই যে ছাত্রদের দ্বারাই কিন্তু দেশে পরিবর্তন আসে। খুব সাবধান, খুব সাবধান, খুবই সাবধান। প্রশাসনের ভাইদের বলতে চাই, খুলনার প্রশাসন এখন পর্যন্ত আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছে, এখনো আশা করি আপনারা করবেন, কারণ আপনারা দেখতেছেন যে আন্দোলন আজ বিশ্ববিদ্যালয় থেকে ঘরে ঘরে রুমে রুমে পৌঁছায় গেছে। প্রত্যেকটা চার দোকানে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় আজকে কোটা নিয়ে কথা হচ্ছে। কোটার চেয়ে বড় কথা, পুলিশ যেখানে মারে না সেখানে হেলমেট পরা এলাকারা যারা আমার ভাইদের মারে। আমরা কোটা আন্দোলন নিয়ে একটা বক্তব্য দিলে গ্রেফতার হইতে এক মিনিট সময় লাগে না, এরা লাঠি নিয়ে ক্যামেরার সামনে পুলিশের সামনে মেরে কিভাবে বেঁচে ফিরে যায়? এই প্রশ্নের উত্তর কি প্রশাসন দিতে পারবেন, নাকি পুলিশ বাহিনী কোনো একক গোষ্ঠীর কাছে বিক্রি হয়ে গেছেন? বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে বলতে চাই, ছাত্রলীগের ভাইয়েরা আমরা জানি বাংলাদেশ স্বাধীনতার পিছনে আপনাদের অনেক অবদান আছে, কিন্তু ওই একাত্তরের ছাত্রলীগের সিলেবাস আর চব্বিশের ছাত্রলীগের সিলেবাস কিন্তু এক না। কোথায় আপনারা, কোথায় আপনারা ছাত্রদের ন্যায্য দাবিতে পাশে থাকবেন?